ইউটার ওরেম শহরের ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে আততায়ীর গুলিতে রক্ষণশীল অধিকারকর্মী চার্লি কার্ক নিহত হয়েছেন। বুধবার দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কার্কের মৃত্যুর খবরটি নিশ্চিত করেন। এই ঘটনাকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেছেন হাউস স্পিকার মাইক জনসন। কার্কের প্রতি শ্রদ্ধা জানাতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে হোয়াইট হাউসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে।
বুধবার দুপুরে ইউটার ওরেম শহরের ইউটা ভ্যালি ইউনিভার্সিটি চত্বরে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় গুলিবিদ্ধ হন রক্ষণশীল পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং অলাভজনক সংগঠন টার্নিং পয়েন্ট ইউএসএর সহ-প্রতিষ্ঠাতা চার্লি কার্ক। এ সময় আতঙ্কে যে যার মতো ছোটাছুটি শুরু করেন সবাই। গুলিবিদ্ধ হওয়ার পর দ্রুতই গুরুতর অবস্থায় কার্ককে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার সুস্থতার জন্য সবাইকে প্রার্থনা করতে অনুরোধও জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রায় 2 ঘন্টা পর ট্রুথ সোশ্যালে আরেক পোস্টে ট্রাম্প নিশ্চিত করেন চার্লি কার্ক মারা গেছেন। তাকে কিংবদন্তি আখ্যায়িত করে ট্রাম্প লিখেন, আমেরিকার তরুণদের হৃদয়কে চার্লি কার্কের চেয়ে ভালো আর কেউ বোঝেননি বা ধারণ করেননি। প্রেসিডেন্ট আরও যোগ করেন, চার্লি কার্ক সবার কাছে, বিশেষ করে তার কাছে ভালোবাসা ও শ্রদ্ধার পাত্র ছিলেন। কার্কের স্ত্রী ও পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। 31 বছর বয়সী চার্লি কার্ক তার কামব্যাক আমেরিকান ট্যুরের অংশ হিসেবে ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে বক্তব্য রাখছিলেন। প্রত্যক্ষদর্শী এক শিক্ষার্থী জানান, তিনি কার্কের 10 থেকে 15 ফুট দূরে অবস্থান করছিলেন।
I was probably 10, 15 feet away from Charlie Kirk, so pretty close to him.
Yeah. What did you see?
I'm sure you've already described it. I don't know if I want to describe it again, but it was pretty, pretty traumatizing, pretty terrible.
ঘটনার বর্ণনা করতে গিয়ে অশ্রুসিক্ত হয়ে পড়েন আরেক প্রত্যক্ষদর্শী।
Hear the gunshot and I'm sorry. You just see his neck just like open up and there's just like so much blood that just came out. <laughs> It was horrible. And all I felt was like everybody bringing me down to the ground. And I was <laughs>
তারা বলেন, এমন ভীতিকর পরিস্থিতি এর আগে দেখেননি।
And a second later, I heard a gunshot, and everybody started like running in like a mob through the doors and like.
ঘটনার পর দ্রুত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খালি করা হয়। সব ক্লাস বাতিল করে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয়টি। ক্যাপিটল হিলে সাংবাদিকদের কাছে দেওয়া প্রতিক্রিয়ায় হাউস স্পিকার মাইক জনসন এ ঘটনাকে রাজনৈতিক সহিংসতা বলে আখ্যায়িত করেন।
State the obvious here, this is detestable, what's happened. Political violence has become all too common in American society, and this is not who we are. It violates the core principles of our country.
এমন সহিংসতা বন্ধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
We need every political figure, we need everyone who has a platform to say this loudly and clearly. We can settle disagreements and disputes in a civil manner, and political violence must be called out, and it has to stop.
Kirk এবং তার সংগঠন টার্নিং পয়েন্ট usa গত নভেম্বরের নির্বাচনে প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য তরুণ ভোটারদের সমর্থন আদায়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার প্রতি শ্রদ্ধা জানাতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে হোয়াইট হাউসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়।
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।